মামা একটু রাখি হম তুই এখনো ঘুমাচ্ছিস এদিকে খবর কিছু জানিস কিসের খবর পুরা এলাকা তোর ছবি সহ পোস্টার ভরে গিয়েছে কখনো আমি একটা ছেলে আর ওর বন্ধুরা এখানে আড্ডা দেয় জানেন আপনাদের তুমি এখন গাড়িতে উঠে বসলা কেন আমি অপু আমি পোষা লাগিয়েছি ওখানে নিয়ে যাবেন চলেন ও তুমি তাহলে অপু যাও পিছনে নিয়ে বসো আমার সিট যাও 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 ওঠো না এত সব সামনে বসো আপনি পিছনে বসো আমার জীবনে ইচ্ছা একটাই যাকে আমি ভালোবাসবো তাকে আমি দিয়ে দেবো তারপর সংসার করবো

তুমি কি করতেছো আমি তো বিশেষ প্রস্তুতি নিচ্ছি বাহ খুবই ভালো পোস্টার গুলো একটু ওঠানোর ব্যবস্থা করো আর যাওয়ার সময় কোনাকে একটু সরি বলে দিও এই বাড়িতে এন্ট্রিটা একদম ঠিকঠাক হয়েছে হিরোর মতো আমার একটা বিষয় বুঝি ছেলে কি বুঝে আপনাদেরকে তাকায় খুশি লাভ নেই শোনেন আমাদের এলাকার পুরী দোকানে আপনি যেতে বেশি শুনবেন

এইভাবে আর কতদিন আর বেশি দিন না আর অল্প কিছু দিন অল্প কিছু দিন কি আর অল্প কিছু দিন বসে বসে খাবো তারপর বিয়ে করবো তারপর চাকরি তো গেছে নাকি বাবা কথা বলে বলবে না তুই কি করবে বিয়ে করবে এই দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ কি জানিস কি ভালোবাসার মানুষকে ভালোবাসার কথা বল। তাহলে একটা কাজ কর চিঠি দে একদম ওর সামনে গিয়ে চোখে চোখ রেখে চিঠিটা ওর হাতে ধরিয়ে দিই

এরকম ফুসফুস থাকবেন না ভয় লাগে মানে আমি তো আপনার চাকরি করি না তাই না এত কিসের দেন আপনার কে আপনি কে বলেন তো বলেন কে আপনি আমাকে চিনবেন না আমি ভালো ছেলে ভালো ছেলেদের ভালো মেয়েরা চিনি আপনি কি চান মানে পায়ে পাড়া দিবেন তা পাওয়া করে তারপর আমার সাথে আমি মোটেও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছি না আপনার দিকে তাকানোর কারণে একজন কিনে গাছে ঝুলে ফেলবেন এটা কেমন কথা আমার যা ইচ্ছা আমি তাই করব আমার কোনো সমস্যা নাই আমি আবার প্রশ্ন ছাবো আমারও যা ইচ্ছা তাই করব আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করতেছেন এইটার রেজাল্ট কিন্তু কোনোভাবে ভালো হবে না আমি সেটা বলে দিচ্ছি আপনাকে আমি একদম বাড়াবাড়ি করছি না আসলে আপনার সাথে কথা বলার খুব একটা ইচ্ছা আমার নাই দাঁড়ান দাঁড়ান বলছি দাঁড়ান আপনার জন্য আমার লেখা চিঠি এক লাইনের চিঠি এই এক লাইন তোমাদের হাজার টাকা আছে এটা পড়ার পর যদি মনে হয় যে আপনাকে গুলি করে মেরে ফেলবেন তাহলে ডাকবেন মিটি তুল্যাশ আমার বুকের বাপাসে ঠিক এখানে একটা চিঠিও করে হল। আমার ছোটবেলা থেকে যত অনুভূতি আপনারা কি নি সব এখানে লেখা। যদি আপনি দেখতে তেমন সুন্দর না। তারপর ওই ঘটনার কি ঘটলো? পাইসোস পাইছি ধরণী আসছে। শেলদারгамиনি অল্প। ভয় বলতে কিছুই নাই। শেলদার মধ্যে একটা ম্যাজিক আছে। এই জীবনে কত ছেলে তোকে টাই করলো? সবাইকে গাছে ঝulai দেয়। আর এই চিঠিটা তোর ম্যাজিক মনে হচ্ছে।

আমি এই কিছুদিন আগে সিদ্ধান্ত নিলাম ঠুসঠাস কথা বলবো কখন কে ঠুসঠাস মারা যায় কোনো গ্যারান্টি নেই তাই কথা ভিতরে জমায় না রাখা ঠুসঠাস বলে ফেলতো আচ্ছা তো ঠুসঠাস করে বলে ফেলতো কোন মেয়ে দেখেছিস তুই আচ্ছা বলতে হবে না দুধটা রেখে গেলাম ফেনিস হ্যালো কেমন আছেন ভালো কে বলছেন আপনি আমাকে চিনবেন না কিন্তু আমি আপনাকে চিনি মানে ভালো করে চিনি আপু বাসা থেকে এসব শিখেছেন আপনি ফোন করেন এসব ঠিক না হ্যালো হ্যালো আচ্ছা আপনি যেরকম মুখের উপর লাইন কেটে দিলেন মানে একটা মেয়ের সাথে এভাবে কথা বলে আপনি কি কখনো ভদ্রতা শিখেননি আপনার মতো অপরিচিত মেয়েদের আমি খুব ভালো করে চিনি ফালতু আই হ্যালো আপনি আমি গাছের উপর না ঝুলাইছি আমার নাম কোনা না হ্যালো আপনার কি সমস্যা আপনি বারবার কেন কল করছেন হুম

এই যে দেখেন বর্তমান আপনার একটা মা নিজ সম্মান আছে না সব দুলির সাথে এটা যদি ভাইরাল হয়ে যায় এই আমি করছি ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করব ছোট ভাই উত্তরটাও ছোট্ট করে দিবা উত্তর যদি মনোপুত হয় ঘরের ছেলে ঘরে ফিরে যাবা আর যদি উত্তর মনোপুত না হয় তাহলে মনে হয় না ঘরে ফিরতে পারবা কোনার সাথে তোমার সম্পর্ক কি কোনাকে আমি ভালোবাসি ভাইয়া আমি কোনার সেই মানুষ ভাইয়া যার চেয়ে বেশি কোনাকে আর কেউ ভালোবাসতে পারবো না আমি কোনার সেই মানুষ ভাইয়া যে কোনাকে সারা জীবন আমি তো আগে আমি বুঝতে পেরেছি ভাইয়া আপনি কোনাকে আমার হতে দিবেন না আর আমি যদি কোনাকে না পাই এই পৃথিবীতে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই এটাই দেখতে চেয়েছিলাম বুঝলো কোনাকে ডেকে নিয়ে আয় বলে দে কোনা বল ওর বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে আসতে তুমি ঠিক আছে